সিলেটে জিম্বাবুয়ের কাছে বাংলাদেশ দল হেরেছিল চার দিনে, আর চট্টগ্রামে এসে জিম্বাবুয়েকে বাংলাদেশ আবার হারিয়েছে তিন দিনে। আমার কাছে আসলে মানে আমি খুশি হতে পারছি না। কারণটা হলো এই জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষেও দুই ম্যাচের টেস্ট সিরিজ বাংলাদেশকে ভাগাভাগি করে নিতে হয়েছে। এর চাইতে বাংলাদেশের ক্রিকেটের অবস্থা ঠিক কোথায়, মানে কোথায় গেলে পারে এই জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষেও আমাদেরকে সিরিজ এখন ভাগাভাগি করে নিতে হয়। দেখেন, সিলেটে যদি বাংলাদেশের ব্যাটসম্যানরা মানে ওই টেস্ট হারের জন্য তো অবশ্যই ব্যাটিং ডিপার্টমেন্টই দায়ী। যদি আমাদের ব্যাটসম্যানরা ওই রকমভাবে নিজেদের উইকেটটা প্রতিপক্ষ দলের বোলারকে উপহার না দিতেন, তাহলে পারে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ দলের কিন্তু ওই অ্যাবিলিটি আছে যে তারা জিম্বাবুয়ের মতো দলকে উড়িয়ে দিতে পারে। আমরা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে এসেছি, আমরা পাকিস্তানের মাটিতে গিয়ে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছি, অথচ আমরা ঘরের মাটিতে সিলেটে জিম্বাবুয়ের কাছে টেস্ট ম্যাচ হেরেছিলাম চার দিনে। আমার আফসোসটা হচ্ছে যে আমাদের যারা ব্যাটসম্যান আছে, বিশেষ করে দলে তো অনেক সিনিয়র ক্রিকেটার আছে, অনেক অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটার আছে যারা অনেকদিন ধরে ন্যাশনাল টিমে খেলছেন, তারা যখন তাদের তারা যখন দায়িত্বহীন আচরণ করেন, তারা তাদের উইকেটটা প্রতিপক্ষ দলের বোলারকে উপহার দিয়ে আসেন, তখন আসলে কোনো কিছু বলার থাকে না। অথচ দেখেন চট্টগ্রামে এসে আমরা কিন্তু ঠিক ভিন্ন একটা চরিত্র দেখতে পেলাম। মানে আমাদের বোলিং ডিপার্টমেন্ট নিয়ে নিশ্চয়ই কারো কোনো সন্দেহ প্রকাশ করার সুযোগ নাই। বাংলাদেশের বোলাররা কিন্তু ক্রিকেট বিশ্বে সমীহ জাগানিয়া। দেখেন তারা কিন্তু খুবই ভালো বোলিং করে থাকেন এবং তাদের মান নিয়ে কারো কোনো প্রশ্ন তোলার সুযোগ নাই। তারা কিন্তু বারবার আমাদের যে বোলিং ডিপার্টমেন্ট, তারা কিন্তু বারবার নিজেদেরকে প্রমাণ করেছেন দেশে এবং দেশের বাইরে। কিন্তু আমাদের সমস্যার জায়গাটা হচ্ছে ব্যাটিং ডিপার্টমেন্ট, ব্যাটসম্যানরা। চট্টগ্রাম টেস্টের প্রথম ইনিংসে সাদমান সেঞ্চুরি করেছেন এবং mehidy hasan miraz সাত নম্বরে নেমে সেঞ্চুরি করেছেন। পাশাপাশি দেখেন আমাদের যে আক্ষেপটা ছিল যে আমাদের ওপেনিংয়ে, মানে টপ অর্ডারের ওপেনিংয়ে আমরা কিন্তু ভালো শুরু পাচ্ছিলাম না, কিন্তু এনামুল হক বিজয় দলে অন্তর্ভুক্ত করার পরে বিজয় এবং সাদমানের যে ওপেনিং জুটিটা ছিল একশো প্লাস একশো আঠারো রানের, আমরা কিন্তু খুব ভালো একটা শুরু পেয়েছিলাম। এবং তারপরে যদিও আমাদের আবার একটা ধস নেমেছিল, মানে একশো চুরানব্বই রানে দুই উইকেট হারানোর পরে দুইশো একানব্বই রান স্কোর কার্ডে যোগ হতে আমরা সাতটা উইকেট হারিয়েছিলাম। সেই জায়গা থেকে বলতে হবে mehidy hasan miraz তার তাইজুলের সঙ্গে একটা ছেষট্টি রানের পার্টনারশিপ ছিল এবং এরপরে তানজিম সাকিব তার সঙ্গে ছিয়ানব্বই রানের পার্টনারশিপ। শেষ পর্যন্ত বাংলাদেশ দল চারশো চুয়াল্লিশ রান করলে পরে লিড পাইছিল দুইশো সতেরো। এবং চট্টগ্রামের যে উইকেট, চট্টগ্রামের উইকেট হচ্ছে আড়াই দিন পর্যন্ত ব্যাটিং ফ্রেন্ডলি থাকে, ব্যাটসম্যানদের জন্য স্বর্গরাজ্য থাকে। তো আমি আসলে, আপনারা হয়তো অনেকেই অনেক হ্যাপি হতে পারেন চারশো চুয়াল্লিশ রান দেখে, বা টু বি অনেস্ট বলি, আমার কাছে মনে হয়েছে যে আমরা উইকেট থেকে পুরোপুরি অ্যাডভান্টেজ নিতে পারিনি আমাদের ব্যাটসম্যানরা, ব্যাটিং ডিপার্টমেন্ট। তাহলে পরে চারশো চুয়াল্লিশ না, আসলে আমাদের স্কোরটা হতে হতো সাড়ে পাঁচশো। আমরা জিম্বাবুয়ের বিপক্ষে ইনিংস ব্যবধানে দাপুটে একটা জয় পাইছি, কিন্তু তাতেও আমার আফসোসের জায়গাটা হচ্ছে যে আমাদের ব্যাটসম্যানদের, বিশেষ করে মুমিনুল, শান্ত এবং মুশফিক, তাদের কাছ থেকে যদি আমরা আরও একটু বড় ইনিংস পেতাম তাহলে পরে নিঃসন্দেহে বাংলাদেশের প্রথম ইনিংসটা চারশো চুয়াল্লিশ না হয় সাড়ে পাঁচশো বা ছয়শো হতে পারতো। বাট যাই হোক, যেটাই হয়েছে এটাকে বলতে হবে মন্দের ভালো। আমাদের ব্যাটসম্যানরা বিশেষ করে সাদমান এবং mehidy hasan miraz, মানে তারা তাদের শক্তিটা দেখিয়েছেন, তারা তাদের ক্যালিবারটা প্রদর্শন করেছেন এবং তারই ফলশ্রুতিতে কিন্তু বাংলাদেশ দল চারশো চুয়াল্লিশ রান করেছে। এবং এরপর আপনারা সবাই দেখেছেন প্রথম ইনিংসে জিম্বাবুয়েকে দুশো সাতাশ রানে গুটিয়ে দিতে সবচেয়ে বড় অবদান রেখেছিলেন তাইজুল, আর দ্বিতীয় ইনিংসে mehidy hasan miraz। মানে চট্টগ্রাম টেস্টকে যদি আমরা বলি তাহলে পরে বলতে হবে প্রথম ইনিংসে বোলিংয়ে তাইজুল, দ্বিতীয় ইনিংসে ব্যাটসম্যানদের মধ্যে সাদমান, মিরাজ এবং আবারও বোলিংয়ে মিরাজ, এবং তাদের সমন্বিত পারফরমেন্সে বাংলাদেশ দল জয় পেল। তো এরই মধ্যে দিয়ে যাই হোক আমাদের মান সম্মানটা অন্তত বাঁচছে। যদি জিম্বাবুয়ের সঙ্গে এই টেস্টটা আমরা ড্র করতাম তাহলে পরে কিন্তু সিরিজটা জিম্বাবুয়ের হয়ে যেত। সেই জায়গা থেকে বলতে হবে বাংলাদেশের জন্য এই ম্যাচটা জেতা ছাড়া অন্য কোনো আর উপায় ছিল না। তো মিরাজ এবং তাইজুলের কল্যাণে, পাশাপাশি সাদমান, তাদের কল্যাণে আমরা মান সম্মানটা আমাদের রক্ষা হয়েছে। জিম্বাবুয়ের সঙ্গে হয়তো আমরা ট্রফিটা ভাগাভাগি করে নিয়েছি, সিরিজটা ভাগাভাগি করে নিয়েছি, এটাই হচ্ছে আমার আফসোস। বাট তারপরে বলবো যে মন্দের ভালো আর কি। যদি আমরা এই টেস্টটা কোনো রকম হেরে যেতাম তাহলে পরে মান সম্মান কিন্তু আর কোনো কিছুই থাকতো না। আর যাই হোক, আমরা সিরিজ তো আর হারি নাই, সিরিজটা আমরা প্রতিপক্ষ জিম্বাবুয়ে হলেও তাদের সঙ্গে ড্র করেছে।